Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি। দেখুন কারেন্ট এনার্জি কিন্তু প্রথম কার্ডটাই ছিটকে এসেছে, সেটা হচ্ছে টেন অফ পেন্টিকালস। ভীষণ সুন্দর আছে, পজিটিভ আছে। উনি কিন্তু আপনাকে নিয়ে খুব পজিটিভ এই রাখেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে কিন্তু পুরো রিডিংটা আপনার ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে কিন্তু আপনার পার্সন সোলমেট কানেকশানে রয়েছে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে। দেখবো কার্ডগুলো আবার যদি পরে আসে অবশ্যই নিয়ে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। দেখা যাক কি এসছে। কুইন অফ ওয়ান্ডস, মেষ সিংহ ধনুরাশি, হিডেন ক্যারেক্টার। বাবা ভীষণ হাই। দেখুন এই কার্ডটা চলেই এলো, সোলমেটের কার্ডটা, সিক্স অফ কাপস। মিস করছে আপনাকে। কর্কট বৃশ্চিক মীন রাশি, প্যাশন আছে, আবেগ আছে। দেখুন এই কার্ডগুলো সব এসেছিল, আমি নিয়ে নিইনি, দেখুন আবার এসছে। সুতরাং কার্ড যা আসার কথা না সেগুলো আসবেই। মিস করছে আপনাকে। সেপারেশনে যারা আছেন আপনার মনে হচ্ছে আপনার পার্সন তো দিব্যি আছে, দিব্যি নেচে বেড়াচ্ছে। সিংহ রাশির energy, strength, king of cups, temperance, nine of swords, মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি। বার্থডেট আছে six twenty four fifteen nine eighteen twenty seven five twenty three fourteen eight twenty six seventeen. এই বার্থডেটা দেখা যাচ্ছে ভাইসে ভাইসে হতে পারে, এটা আপনারও হতে পারে। আর রাশির কথা আমি এখানে বলে দিয়েছি, ইমোশনাল হয়ে রয়েছেন কিন্তু নিজের ইমোশনকে চাপাও দিচ্ছে। নিজের মনের মধ্যে কি চলছে সেটা উনি বোঝাতে চাইছেন না। অনেক দিনের পুরনো সম্পর্ক আপনাদের হতে পারে, দীর্ঘদিনের হয়তো আপনাদের মধ্যে একটা সম্পর্ক আছে যেটা এই রকম ওঠা পড়ার মধ্যে দিয়ে গেছে। আপনার পার্টনার এখন নিজের জীবনে খুব বিধ্বস্ত যাকে বলে, নিজের প্রফেশনাল লাইফে হয়তো কোনো সমস্যা ফেস করছে। এটা হতে পারে যে উনি কোনো জনসেবামূলক কাজের সাথে যুক্ত, মানে এমন একটা জবের সাথে যুক্ত যেখানে তাকে এই চ্যারিটিটা করতে হয়। এছাড়াও হতে পারে উনি সোশ্যাল সার্ভিসের সাথেও হয়তো যুক্ত রয়েছেন।
ওনার মধ্যে ইনার স্ট্রেংথ অনেক আছে। এছাড়াও এই সম্পর্কটার মধ্যে যেটা যাচ্ছে, আপনাদের মধ্যে অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশন, সেটা থেকেও বেরিয়ে আসবার জন্যও নিজের মনের মধ্যে উনি গোছাচ্ছে, কথাও গোছাচ্ছে, শক্তিও সঞ্চয় করছে। কোথাও না কোথাও কিন্তু এই ব্যাপারগুলো তার মনের মধ্যে চলছে এবং উনি একটা ডিভাইনিং টাইমিংয়ের উপর ভরসা রাখেন। দেখুন এই ব্যাপারগুলো উনি কিন্তু বিশ্বাস করেন, আস্থাটা রাখেন যে হ্যাঁ ঈশ্বর আছে, ঈশ্বর দেখবে, ঈশ্বর প্রোটেক্ট করবে। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনাদের ওপরেই ডিভাইনের ব্লেসিংস রয়েছে, অ্যাঞ্জেলদের ব্লেসিংস আছে। আপনারা অ্যাঞ্জেল যারা মানেন তাদের, তারা অবশ্যই ম্যানিফেস্ট করবেন, অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড শো করবেন। এখানে অ্যাঞ্জেলের ব্লেসিংস আপনাদের ওপর রয়েছে, সম্পর্কের ওপর রয়েছে এবং উনিও, আপনার পার্টনারও কিন্তু কোথাও না কোথাও একটা ওয়েট করছে। তার জীবনে অনেক কিছু ঝড় যাচ্ছে, দেখুন এখানে দেখা যাচ্ছে। তার মাঝখানে উনি আপনার সাথে দেখাও করতে চান এবং কোনো গিফট দিতে চায়। ওনার মনের খুব ইচ্ছে যে আপনাকে উনি কিছু দেবে। কারা কি এক্সপেক্ট করেছিলেন আপনার পার্টনারের কাছে, দেখা যাচ্ছে উনি কিন্তু দিতে চান। অনেকে হয়তো রিসিভ করেছেন গিফট। আপনাদের কি বার্থডে আছে বা অন্য কোনো সেলিব্রেশন বা সেই রকম কিছু আপনারা গিফট পেতে চলেছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। যাদের বার্থডে আছে এই সপ্তাহে তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনার পার্টনার কিন্তু নিজের জীবনে খুব বিপর্যস্ত হয়ে রয়েছেন, তার শরীর খারাপের একটা ইঙ্গিতও দেখা যাচ্ছে, খুব একটা ভালো নেই পরিস্থিতি। বিশেষ করে নাইট থটে উনি কিন্তু আপনাকে ভীষণ মিস করছে, আপনাকে নিয়ে অনেক কিছু ভাবছে, উল্টোপাল্টা ভাবছে। যেহেতু আপনি এখন হয়তো তার সাথে খুব বেশি কথাবার্তা বলছেন না, আপনি হয়তো তাকে সেইভাবে তা আপনার নিজের উপস্থিতিটা বোঝাচ্ছেন না, এই ব্যাপারগুলো তাকে খুব মনমরা করে দিচ্ছে। দেখুন মনমরার এনার্জি তো রয়েছে এখানে, ভীষণভাবে আপনাকে মিস করছে। সেখান থেকে একটা ভয়, সেখান থেকে একটা সংশয় যে আপনি হয়তো আর তার জীবনে ফিরে আসবেন না। আর কি আছে তার কারেন্ট এনার্জিতে ডিভাইন গাইড করবেন। নিউ বিগিনিং, দেখুন একান্ত ইচ্ছে মনের, এত আবেগপ্রবণ হয়ে আছে না অ্যাট প্রেজেন্ট, একটু লজিক্যালি কিছু ভাবছে না কিন্তু আপনার পার্টনার, অথচ খুব স্বাধীন চেতা ব্যক্তিত্ব। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে এখানে। আপনার পার্টনার খুব স্বাধীন ব্যক্তিত্ব, খুব ইগো আছে, নিজের কাজে মন বসাতে পারছে না, অথচ যে কাজের সাথে যুক্ত সেখানে তাকে মানে সেই অ্যাটেনশনটা তাকে দিতে হবে, দেখাই যাচ্ছে।
কিন্তু সেখানে উনি মন দিতে পারছে না। মনের মধ্যে সর্বক্ষণ আপনাকে নিয়ে একটা চিন্তাভাবনা চলছে, দূর করবার চেষ্টা করছে, পারছে না। কিন্তু এখন দেখুন উনি নিউ বিগিনিং করতে চান, আপনাকে কোনো গিফট দিতে চায়, সারপ্রাইজ করতে চায় আপনাকে, আপনাকে হতবাক করে দেবে, আপনাকে হঠাৎ করে হয়তো সারপ্রাইজ দিতে চাইছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। চিন্তা ভাবনাগুলো তার মনের মধ্যে কিন্তু চলছে। কারেন্ট এনার্জিতে কিন্তু খুব সুন্দর আছে, খুব পজিটিভ আছে তার ভাইবসে। উনি কিন্তু এগুলো কিন্তু ভাবছে এবং নিউ বিগিনিং করার পুরোপুরি একটা এনার্জি রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। দেখুন, কারো কারো ক্ষেত্রে হতে পারে হয়তো যে উনি থার্ড পার্টি রিলেশনশিপে ছিলেন, হয়তো তার কোনো পুরনো সম্পর্ক ছিল, এক্স কোনো রিলেশনশিপ হয়তো ছিল, যে হয়তো যার সাথে হয়তো উনি মাঝে মাঝে হয়তো কথাবার্তা বলতেন এবং আপনার মনে হয়েছে যে এই জন্যে হয়তো উনি আপনাকে সেইভাবে কেয়ার করতে পারেননি, কিন্তু সেটা ঠিক না। আপনাকে নিয়েই এখন ওনার কিন্তু চিন্তাভাবনা, আপনাকেই উনি প্রায়োরিটি দিতে চাইছেন, আপনাকে নিজের জীবনে উনি হয়তো সেটা শো করেননি যে আপনাকে প্রায়োরিটি দিতে চায়, আপনার সম্বন্ধে ভাবে, আপনাকে সেই ইম্পর্টেন্সটাই দিতে চান উনি, কিন্তু সেটা হয়তো শো করেননি, কিন্তু এখন মনের মধ্যে কিন্তু এটাই চলছে এবং নিউ বিগিনিংটা কিন্তু করতে চাইছে। যে ছিল এখন ওনার কথা হচ্ছে যে ছিল সে অতীত হয়ে গেছে, আপনি হলেন ওনার বর্তমান এবং আপনি তার ভবিষ্যৎ, এবং সেগুলোকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে আপনাকে বারণ করছে। আর নিজেও উনি ফেসে যেতে চান না অতীতের এতে, উনি আপনাকে নিয়েই ভাবছেন, আপনি তার বর্তমান, আপনি তার ভবিষ্যৎ, এটা নিয়েই ভাবছে এবং এখানেই নিউ বিগিনিং কিন্তু করতে চান, এটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনি কি চাইছেন। আপনি তো অনেক কিছু বলতে চাইছেন দেখা যাচ্ছে। দুজনেই আবেগে ভাসছেন। Ten of cups, six of pentacles, ace of pentacles, বৃষভ কন্যা মকর রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, মেষ সিংহ ধনু রাশি। প্যাশন আছে, আবেগ আছে, আবেগ থেকে ছেলে মানুষই আছে। যে নাম্বার এসছে বার্থডেটে সেটা বলে দিই, রাশিগুলো কিন্তু বলে দিয়েছি। Ten, twenty eight, nineteen, six, twenty four, fifteen, five, twenty three, fourteen বেশি দেখা যাচ্ছে এখানে। আপনি কমপ্লিশন চান, আপনি ওনাকে নিয়েই নিজের জীবনে এগিয়ে যেতে চান, এই রিলেশনশিপে স্টেবিলিটি চান এবং ফালতু অযথা কোনো বিষয় নিয়ে আপনি কোনো তর্কাতর্কি ঝগড়া আর করতেই চান না, আপনি এগুলো করে ক্লান্ত হয়ে গেছেন।
এই যে প্রায়োরিটির একটা কার্ড এখানে বোঝাই যাচ্ছে, এখানে যে থার্ড পার্টি মানে হয়তো তার কোনো এক্স রিলেশনশিপ ছিল, যে তার সাথে হয়তো উনি মাঝে মধ্যে হয়তো কথা বলেছেন, যেটা নিয়ে আপনাদের মধ্যে একটা হয়তো অনেক ঝগড়া হয়েছে। কাদের হয়েছে এরকম ঝগড়া বলবেন? থার্ড পার্টি মানে যার ওনার এক্স রিলেশনশিপ নিয়ে আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে। আপনি নিজের জীবনেও ভালো নেই, আপনার পার্টনার যেরকম মনমরা হয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজের কাজের উপর ফোকাসড হতে পারছেন না, আপনিও পারছেন না। আপনার কার সাথে কার হয়েছে এরকম সম্প্রতি কারোর সাথে ঝগড়া, ফ্যামিলি রিলেটিভসের সাথে বলুন, বন্ধু বান্ধবদের সাথে বলুন, কাজের ক্ষেত্রে বলুন, হয়তো আপনি এরকম অকারণ তর্কাতর্কিতে জড়িয়ে গেছেন, দেখা যাচ্ছে এখানে। নিজের এনার্জিকে লো করবেন না। পার্টনারকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাকে দেখে যাচ্ছেন, তার খোঁজখবর নিচ্ছেন, চেস করছেন, সেটা তো দেখাই যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি তাকে নজরে রেখেছেন, আপনার চোখ ছাড়া তাকে করছেন না। কমপ্লিশনটা ওনার সাথেই চান এবং ব্যালেন্স মেনটেন করতে চান, সম্পর্কটার মধ্যে স্টেবিলিটিটা দিতে চান, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট। আপনার এটাই হচ্ছে ন্যূনতম একটা চাহিদা এই সম্পর্কটা থেকে, যে আপনি যেগুলো চেয়েছেন সেগুলোকেই আপনি ম্যানিফেস্ট করছেন। আপনি আর মনে হয়েছে শুরু থেকে আপনি এটাই চেয়েছেন। দুজনেই দুজনকে খুব মিস করছেন। উনি নিউ বিগিনিং করতে চান, আপনিও সেটাই চান। ডিভাইনের গাইডেন্সটা দেখব যে ডিভাইন কি বলতে চাইছে। দেখুন, অযথা নেগেটিভ ভেবে কিন্তু এখানে নিজেদের ভাইবসটাকে লো করবেন না, কারণ নিউ বিগিনিংয়ের এনার্জি রয়েছে। আপনিও চান কে মানে জবের ক্ষেত্রে কোনো নিউ অফার পেয়েছেন, একটা কোনো নতুন প্রপোজালও হয়তো আপনার নিজের জীবনে হয়তো এসছে, দেখা যাচ্ছে। কারোর কথা কিন্তু প্রভাবিত হবেন না। জব সুইচ ওভার করার কথা যদি ভাবেন, এটা আমার ভিউয়ার্সের জন্য বলবো, হয়তো কোনো সমস্যা হয়েছে আপনার কেরিয়ারে বা যেখানে জব করছেন সেখান থেকে হয়তো সুইচ ওভার করার কথা ভাবছেন, একটু ভাবনা চিন্তা করে করবেন, কারণ সেখানে যেটার জন্য হয়তো ভাবছেন সেখানে কিন্তু সমস্যা হতে পারে। সুতরাং ভাবনা চিন্তা করে পরিবর্তন করার চেষ্টাটা করবেন। মানে ভাবনা চিন্তা মানে কি, লজিক্যালি দেখবেন, তথ্য দেখবেন, ইনফরমেশন কথা বলে, ইনফরমেশন দেখে নিয়ে তারপরে জব সুইচ ওভার করার কথা ভাববেন। আর পার্সোনাল লাইফে যেটা নিউ বিগিনিং চাইছেন সেটা তো হবে, দেখুন আপনার পার্সোনাল সেটাই চাইছে। ডিভাইনের গাইডেন্স এখানে দেখবো। ভাবনা চিন্তার মধ্যে স্বচ্ছতা আনুন, যেটা ভাবছেন যেটা ভাবছেন সেটার মধ্যে স্বচ্ছতা আনুন। অকস্মাৎ কোনো সমস্যা তৈরি হতে পারে, ঘাবড়াবেন না। সিচুয়েশান যদি বিগড়ে যায় তাহলে সেখান থেকে ঠান্ডা মাথায় যদি বেরোবার রাস্তা থাকে বেরিয়ে যান। আপনার যদি মনে হয় সিচুয়েশানটাকে আপনি হ্যান্ডেল করতে পারছেন না, সেভাবে সামাল দিতে পারছেন না, তাহলে সিচুয়েশান থেকে বেরিয়ে যান। অযথা সেটাকে ভেবে ভেবে নেগেটিভ হবেন না। আপনার জীবনে সাময়িক কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, হয়তো আইনি কোনো সমস্যা, আইনি কোনো পরামর্শ নিতে হতে পারে।
কিন্তু ঘাবড়াবেন না, পরিস্থিতি থেকে ঘাবড়ে যাবেন না। যদি মনে হয় যে হ্যাঁ পরিস্থিতি সামাল দিতে পারছে না, ডিভাইন কিন্তু পরিষ্কার বলছে সেখান থেকে বেরিয়ে যায়। মোটামুটি স্টেবল আছে এনার্জি। আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। নতুন ভিউয়ার্সকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।